আল্লাহ ছাড়া কোন উপাস্য নাই তিনি সুমহান আরো সের অধিপতি আল্লাহ ছাড়া কোন উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরো সের অধিপতি সুমানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয়

ভয়ঙ্কর কোন আকস্মিক বিপথ থেকে আল্লা বাঁচায় দিবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড শুভাম্লাহ পরে দটা কি দটা হচ্ছে বিস্মিল্লা হিল্লা লা ইয়াদর রুম আস্মিহি সেই উম ফিল আরুদিওয়ালা আফিস সামা ই ওহ্মা সামি ছোট না অনেক ছোট মুখস্ত করবে বিস্মিল্লা হিল্লা দি ইলায়দর রুমাসমিহি সেই উম ফিল আর দিওয়ালা আহিস সামা ও আল্লাহর নাম নিচ্ছি যে ই আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোন কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়ে করবেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়াস সামিউল আলিম ফজরের পরে তিনবার বার মাগরিবের পরে 3 বার যদি কেউ পড়ে প্রটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রটেক্টেড প্রটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকার জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবাহ পড়ে আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মাশাআল্লাহ ও না বুঝে চলছে ঝোঁকের চোটে জোশের ঠেলায় ডাকায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিশ্বাস চাইছিলাম দুটো দোয়া পড়তেন কয়টা